বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sabeha Collection থেকে আরও একটি হচ্ছে যে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কে কোথায় আছেন, ভালো আছেন কিনা জানাবেন। আর হচ্ছে কি যেন বলে, যে যেখানে আছেন ভালো আছেন, এটাই ভালো থাকেন, এটাই কামনা করি, ঠিক আছে? তো হচ্ছে যে ডেলিভারি প্রসেসটা বলে দিই, যার যে ড্রেসটা পছন্দ হবে সেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে Sabeha Collection হচ্ছে যে ইনবক্স করবেন, ঠিক আছে? আর যেটা হয় সেটা হচ্ছে যে ডেলিভারি কনফার্ম করার আগে হচ্ছে কি যেন বলে, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়েই কনফার্ম করবেন, ঠিক আছে? এ হচ্ছে টিয়া কালারের মধ্যে ম্যাজেন্টা কালারের একটা প্রিন্ট থাকবে, ঠিক আছে? সাথে হচ্ছে যে এরকম একটা হচ্ছে যে লেস পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এ হচ্ছে যে লেসটা পেয়ে যাবেন। এটা একটা বুটিক্সের একটা ড্রেস, যেটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, ঠিক আছে? সাথে হচ্ছে সিকোয়েন্সের পেটানো একটা এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্স করা পেটানো একটা সুতার হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? ব্যাক পোর্শন আর হচ্ছে যে ফ্রন্ট পোর্শন সেম থাকবে, হ্যাঁ, ব্যাক পোর্শন আর ফ্রন্ট পোর্শন সেম থাকবে। এটার কি যেন আজকে আমার ভুল হচ্ছে সবগুলা। এ হচ্ছে যে প্রিন্টের হচ্ছে যে প্যান্টের কাপড়টা, যেটাতে হচ্ছে যে মাশাআল্লাহ অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, সরি, ইনশাআল্লাহ অনেক ভালো পাবেন, ঠিক আছে? যেহেতু হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কাপড়, ঠিক আছে? এ হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে শিফনের মধ্যে বাটিক করা, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে, যারা হচ্ছে যে শিফনের ওড়না পরেন তাদের জন্য হচ্ছে খুবই সুন্দর। তো এ পর্যন্ত ড্রেসটা দেখাই দিলাম, যাদের ভালো লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে Sabeha Collection হচ্ছে যে ড্রেসটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? সাথে হচ্ছে ফোন নাম্বার আর অ্যাড্রেসটাও দিয়ে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আবার একটা ভিডিওতে হাজির হয়ে যাব।